আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার আপনাদের পছন্দের আরও একটা ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করছি newmarket রোড সাইড থেকে সুন্দর সুন্দর কিছু কালেকশান। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা জুড়ে থাকুন, দেখতে পাবেন অনেক কালেকশন। প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা টু পিস কালেকশন, যেটার পেছনের সাইডটা একটু বড় থাকবে, সামনের দিকটা একটু শর্ট থাকবে। দেখুন টপসটার সামনের দিকে যেরকম হচ্ছে আপনার অ্যাম্বোস করা, সালোয়ারের নিচটাতে সেম অ্যাম্বোস করা থাকবে। এই টু পিসটার প্রাইস পেয়ে যাবেন 600 টাকা করে। এখন এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন 3-4টা করে, প্রত্যেকটা ড্রেসেরই আপনারা কালার পাবেন। এখন দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে আরও একটা, এগুলো সবই সিনথেটিক থাকবে। ব্ল্যাকটার মধ্যে হচ্ছে পকেট থাকবে, এটাও থাকতেছে হচ্ছে টু পিস, দেখতে পাচ্ছেন। এগুলো সবই থাকবে ফ্রি সাইজ। এগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা। এখন যে ব্ল্যাকটা দেখলেন এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা করে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন 4টা করে প্রিন্ট পেয়ে যাবেন। এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কটনের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও একটা টু পিস কালেকশান। এটার প্রাইস থাকবে হচ্ছে 400 টাকা করে। দেখুন বেশ সুন্দর লাগছে দেখতে, সবগুলো হচ্ছে প্যান্ট সিস্টেম থাকবে। এটার প্রাইস পেয়ে যাবেন 400 টাকা করে। এরপরে আরও একটা দেখিয়ে দিব বন্ধুরা, এই দোকানে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে নিউ মার্কেটে যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজটার ঠিক পরে আজিমপুর যাওয়ার পথ দিকে আর কি, ওভারব্রিজ থেকে 3-4টা দোকান পরেই পেয়ে যাবেন হচ্ছে আপনারা এই ড্রেস কালেকশানের দোকানটা। এখন যেটা দেখতেন লাল সাদার মধ্যে, দেখুন এগুলো হচ্ছে টু পিস কোয়ার্স বলে এগুলোকে। এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। দেখুন একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো। এগুলো যদি আপনার নিউ মার্কেটের ভিতরে থেকে কিনতে যান তাহলে আরও বেশি প্রাইস থাকবে। নিউ মার্কেটের বাইরে এই রোড সাইডে প্রাইস পেয়ে যাবেন একেবারে রিজনেবল। এটার মধ্যে দেখুন বেশ কিছু প্রিন্ট থাকতেছে, এগুলো সবই সিনথেটিক থাকতেছে। এখানে আপনারা প্রায় 6টার মতো, 5-6টার মতো পেয়ে যাচ্ছেন। এগুলোর ওনারাদের কাছে আরও কালেকশান আছে, এখানে উনি যে কটা রেখেছেন সে কটা আপনাদের সাথে শেয়ার করছেন। এখন ব্লু কালারের আরেকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে সুন্দর করে নিচেও লেস করা থাকবে, এটা নিচে হচ্ছে আপনার একেবারে ইনার সহ দেওয়া আছে। এটাও একটা টু পিস কালেকশান দেখতে পাচ্ছেন। গলার দিকটা নেকের পাশটায় হচ্ছে আপনার লেস করা, স্লিভসটা নেট করা, সুন্দর এই কালেকশানটা। এটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা। এটার মধ্যে আপনারা 3টা কালার ওনার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা নিচের রাউন্ড শেপটা খুবই সুন্দর থাকতেছে এই ব্ল্যাক প্রিন্টটা। এটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা। এটার মধ্যে আপনারা 3টা 4টা করে প্রিন্ট পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনাদের সাথে আরও একটা ওয়ান পিস শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন মাস্টার কালারের, এটার প্রাইস ছিল হচ্ছে 400 টাকা করে। এটা একটা ওয়ান পিস, খুবই সুন্দর ছিল। এই দোকানের সব কালেকশানই আমার কাছে বেশ ভালো লেগেছে। কিউট কিউট সব কালেকশান যদি নিতে চান চলে আসতে পারেন newmarket রোড সাইডে। এখন আরও একটা ড্রেস দেখতে পাচ্ছেন, নিচে সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন। এই কাটওয়ার্ক করা ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল হচ্ছে 500 টাকা করে। এটা ছিল হচ্ছে একটা ওয়ান পিসের কালেকশন।
তো এখন আপনাদের সাথে আরও কিছু কালেকশন শেয়ার করবো বন্ধুরা। আমি এই দোকান থেকে যে কয়টা কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি প্রত্যেকটার প্রাইসই একেবারে রিজনেবল ছিল। এখন যে ব্লু কালার ড্রেসটা দেখতে পাচ্ছেন, দেখেন নেকের দিকটা সুন্দর করে ডিজাইন করা আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন সামনের দিকটা অনেক অনেক কটন ড্রেস আছে, যেগুলোর প্রাইস আপনারা 500-600 টাকার মধ্যেই পেয়ে যাবেন। ওনার দোকানের ম্যাক্সিমাম ড্রেসই হচ্ছে মানে হাইয়েস্ট গেলে হচ্ছে 600 থেকে 700 এর বাইরে না। এখন আরেকটা কটন ড্রেস দেখিয়ে দিচ্ছি, এইটা টু পিস, এটার প্রাইস থাকতেছে হচ্ছে 550 টাকা করে। দেখুন নিচের দিকটা ভারী করে এমব্রয়ডারি করা থাকবে। এরপরে দেখিয়ে দিচ্ছি স্কার্টের কালেকশন। এখানে ওনার দোকানটার পাশেই হচ্ছে রেলিংয়ের মধ্যে এরকম স্কার্ট বিক্রি করছে। এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 150 টাকা করে। আপনারা অবশ্যই কথা বলে এগুলো 100 টাকার মধ্যেও নিতে পারবেন। এখানে দেখুন অনেক কয়টা প্রিন্ট আছে, যেটা আপনাদের ভালো লাগবে। প্রাইস উনি 150 টাকা করে চায়, আপনারা যদি নিতে চান ভালো বার্গেনিং করতে পারলে 120 টাকার মধ্যে বা 100 টাকার মধ্যে নিতে পারবেন। এখন চলে আসলাম ওই কাপড়ের দোকানগুলির পাশে হচ্ছে এ ধরনের আপনার পাটের এবং হচ্ছে ঘাসের কিছু প্রোডাক্ট আছে, যেগুলো ওনারা এখানে সেল করে। খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এখন যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল হচ্ছে 100 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও চাইছিল ওনারা 100 টাকা করে। এরপরে আপনাদের সাথে আরও কিছু অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 320 টাকা। এটা সাইজে অনেকটাই বড়, এটা হচ্ছে ঘাসের মধ্যে ছিল, প্রাইস ছিল 320 টাকা করে। এরপরে এখন যেটা দেখতে পাচ্ছেন ছোট, এটাও ঘাসের, এটারও প্রাইস ছিল 120 টাকা করে। অনেক কয়টা প্রোডাক্ট আছে বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে থাকুন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পাটের, এটার প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। এরপরে আপনাদের সাথে আরও কিছু কালেকশন শেয়ার করছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল ওনারা 200 টাকা করে। এগুলো হচ্ছে হ্যাঙ্গিং কিছু পাটের ছিল ঝুড়ির মতো। এখন যে ছোটো কড়াইটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 80 টাকা করে। এরপরে আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে ঝুড়িগুলি, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 150 টাকা করে। অনেক অনেক কয়টা কালেকশন বন্ধুরা, রাস্তার পাশে এই কালেকশনগুলি আড়ং এবং অন্য জায়গায় গেলে অনেক বেশি পাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন ফুলের ঝুড়ি, এটা প্রাইস ছিল হচ্ছে 300 টাকা করে। এটা বেশ সুন্দর ছিল, আপনারা যার যেটা ইচ্ছে সেটাই রাখতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এই শেপটা বেশ সুন্দর দেখতে, এটার প্রাইস ছিল হচ্ছে 320 টাকা করে। এরপর আপনার সাথে আরও কিছু কালেকশন শেয়ার করছি বন্ধুরা। এই কালেকশনগুলো অনেক বেশি সুন্দর। এই যে ম্যাটগুলি দেখতে পাচ্ছেন, এই ম্যাটগুলির প্রাইস চাইছিল হচ্ছে 100 টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাটের, ঘাসেরগুলো 100 টাকা থাকতেছে, পাটেরগুলোও ম্যাট থাকতেছে 100 টাকা করে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এই যে ঘাসের এটার প্রাইস ছিল হচ্ছে 70 টাকা করে।
এই দোকানটাতে অনেক কালেকশন বন্ধুরা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও পাটের ছিল, এটার মধ্যে অনেক কয়টা কালারের পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছিল পার পিস 200 টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এই কড়াইটা, এটার প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। এরপরে এখানে ব্যাগ কিছু কালেকশন ছিল, এগুলো হচ্ছে পাটের ব্যাগের কালেকশন, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 200 টাকা করে। এরপরে আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে 150 টাকা করে। এরপরে যে টালাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল 250 টাকা করে। তো এই ধরনের হ্যান্ডমেড জিনিস যাদের ভালো লাগে তারা এখানে চলে আসতে পারেন। আড়ং বা অন্য অন্য জায়গা থেকে অনেক কম দামে নিউ মার্কেটের রোড সাইডে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলি। চলুন এবার নিউ মার্কেট রোড সাইড থেকে কিছু জুতার কালেকশন দেখে আসি। এখানে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আছে বন্ধুরা। এই যে জুতাগুলি দেখতে পাচ্ছেন এগুলো প্রায় 250 টাকার মতো প্রাইস দেখতে পাচ্ছেন। 250 টাকা থেকে 300 টাকার মধ্যে এই দোকানের অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর খুবই সফট এবং কমফোর্টেবল। দেখুন এগুলো আপনারা খুব সুন্দর করে আপনাদের পছন্দ মতো এখান থেকে ডিজাইন দেখে নিতে পারেন। এখানে যে জুতিগুলি দেখতে পাচ্ছিলেন এই জুতিগুলোর প্রাইসও ওনারা চাইছিল হচ্ছে 350 টাকা করে। দেখুন অনেক অনেক ডিজাইনের আছে এখানে, 350 টাকা থেকে 250 টাকার মধ্যে পাবেন। এই লোফারগুলোও পেয়ে যাবেন আপনারা 250 টাকা করে। এখানে অনেক কয়টা লোফারের ডিজাইন ছিল, কালার যেমন ভেরিয়েশন ছিল লোফারের, ডিজাইনগুলো ভেরিয়েশন ছিল। অনেক সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন। এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 250 টাকা করে। এরপরে এখন যে ফিঙ্গার শুজগুলি দেখতে পাচ্ছেন এগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 350 টাকা করে। এটার মধ্যে আপনারা দুইটা করে কালার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু হিল টাইপের, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 400 টাকা করে। মানে ফ্ল্যাট জুতা যেগুলো স্লিপার সেগুলো আপনারা পেয়ে যাবেন 250 থেকে 350 টাকার মধ্যে। আর যেগুলো একটু হিল ছিল সেগুলোর প্রাইস ছিল হচ্ছে 400 টাকা করে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক জুতার কালেকশন আছে বন্ধুরা। সবগুলো আসলে এত কাছ থেকে দেখানো সম্ভব হচ্ছে না, তো যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই দোকানটাতে কত কত জুতার কালেকশন আছে, বাচ্চা থেকে বড় সবার জন্য জুতার কালেকশন পেয়ে যাবেন এই দোকানটা থেকে। দেখুন এগুলো হচ্ছে সব বাচ্চাদের শুজ, এগুলো সব কটার প্রাইস যেটাই নেবেন এখান থেকে প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা। এই সবগুলি জুতির প্রাইস চাইছিল হচ্ছে 300 টাকা। এছাড়াও ধরুন শু জুতা ছিল যেগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 300 টাকা। এই শীতে বাচ্চাদের জন্য এই জুতাগুলি খুবই সুন্দর, বা স্কুল গোয়িং বাচ্চাদের জন্য বেশ সুন্দর এই জুতাগুলির প্রাইস ছিল মাত্র 300 টাকা করে। রিজনেবল প্রাইসে জুতা কিনতে হলে আপনাদের চলে আসতে হবে new market. New market road সাইডে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন। এখন যে বড়দের শুগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 350 টাকা থেকে 400 টাকার মধ্যে। দেখুন এখানে অনেক কয়টা প্রিন্ট আছে, আপনারা প্রাইস পেয়ে যাবেন 350 টাকা থেকে 400 টাকায়। অনেক অনেক কালেকশন। এখন কিছু বাসায় পরা জুতা দেখিয়ে দিচ্ছি, স্লিপার। এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 350 টাকা করে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে এক একটা। শীতের দিন কিন্তু এই জুতাগুলো বেশ আরামদায়ক। এটার মধ্যে আপনার কালার পেয়ে যাচ্ছেন তিনটা করে।
দেখতে পাচ্ছেন তিন ধরনের কালার আছে এখানে। এছাড়াও আরও অনেক অনেক স্লিপার আছে যেগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে 350 টাকা করে। দেখুন এগুলো সবই প্লাস্টিক, চায়না প্লাস্টিকের মতো। তো এগুলোর ডিজাইন কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক কয়টা ভেরিয়েশন আছে ডিজাইনের, যার যেটা ভালো লাগে নিতে পারেন। প্রাইস মাত্র 350 টাকা। দেখুন উপরের বো ডিজাইনের শুজগুলো বেশ সুন্দর, এগুলোরও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে। তো বন্ধুরা আজকে আপনাদের সাথে আমি newmarket রোড সাইড থেকে অনেক অনেক জুতার কালেকশন, সেই সাথে ড্রেসের কালেকশন শেয়ার করলাম, সেই সাথে আরও কিছু হোম ডেকোরেশনের জিনিসও শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন এখানে আরও অনেক কয়টা স্লিপার আছে। এই প্রত্যেকটা স্লিপারের প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে 300 টাকা থেকে 350 টাকার মধ্যে। এই জুতোগুলো থাকবে হচ্ছে 350 টাকা করে। দেখুন অনেক অনেক সুন্দর কালেকশন, স্টোন সেটিং করা, প্রাইস থাকতেছে মাত্র 350 টাকা। দেখুন ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে কিন্তু এই জুতোগুলো বেশ সুন্দর লাগবে। আশা করছি আপনাদের কাছে এই ডিজাইনগুলি ভালো লাগবে। যদি ভালো লাগে newmarket 4 নম্বর গেটের ঠিক সাথেই বসে হচ্ছে এই জুতার দোকানটা, আপনারা ঘুরে আসতে পারেন। 4 নম্বর রোডের গেটের পাশে এই সুন্দর জুতার একটাই শপ আছে, যে দোকানটাতে আপনারা সব ধরনের শুজ পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তো বন্ধুরা তাহলে আজকের এই সুন্দর ভিডিওটা newmarket রোড সাইড থেকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।